শীতের আমেজ পড়তে না পড়তেই বলিউডে প্রেমের হাওয়া বইতে শুরু করে দিয়েছে পুরো দমে। বর্তমানে তারকা সন্তানরাই রয়েছেন বেশ চর্চায়। বিশেষ করে সাইফ আলী খান এবং অমৃতা সিং এর পুত্র ইব্রাহিম আলী খানকে নিয়ে বেশ আগ্রহ রয়েছে আমজনতার মধ্যে। ইতিমধ্যেই বলিউডে হাতে কলমে কাজ শেখা শুরু করেছেন তিনি। খুব শীঘ্রই অভিনয়েও ডেবিউ করতে চলেছেন। তবে তার আগেই অভিনেত্রী শ্বেতা তিওয়ারির মেয়ে পলক তিওয়ারির সাথে নাকি চুপি চুপি বাগদান সেরে ফেলেছেন এই নবাব পুত্র। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি শেয়ার করেছেন ইব্রাহিম ও পলক। সেখানে তাদের দেখা গিয়েছে সমুদ্র তীরে একান্তে রোমান্টিক মুহূর্ত উদযাপন করতে। তবে ইব্রাহিম এবং পলকের কিছু ছবি নিয়েই সবচাইতে চর্চা চলছে সোশ্যাল মিডিয়াতে। ছবিতে দেখা যাচ্ছে ক্যামেরার দিকে তাকিয়ে ইব্রাহিম, অন্যদিকে পলকের ছবিতে উঠে এসেছে রোমান্টিক মুহূর্তের ছবি। সেখানে হৃদয় আকারে সাজানো মোমবাতি আর তার মাঝে রাখা দুটি চেয়ার। একটিতে বসেছেন পলক, যদিও সঙ্গীটিকে তিনি তা ফাঁস করেননি। তবে এমন রোমান্টিক ছবি দেখে অনেকেই কমেন্ট বক্সে ইব্রাহিমের নাম উল্লেখ করেছেন। আর সেই ছবিতে পলক এমন অভিব্যক্তি করেছেন যেন তিনি নববিবাহিতা। মালদ্বীপে সাধারণত এমন একান্ত মুহূর্ত উদযাপন করে থাকেন নবদম্পতিরা। কেউ কেউ আবার এমন জায়গায় প্রেমিকাকে প্রেমের প্রস্তাবও দেন। তবে ইব্রাহিম এবং পলকের ক্ষেত্রে কি ঘটলো তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। অনেকেই ধরেই নিয়েছেন পলক এবং ইব্রাহিম তাদের বাগদানটা সেরে ফেললেন। হ্যাঁ, এমনটাই দাবি করেছে নেটিজেনদের একাংশ। যদিও পলকের সাথে ইব্রাহিমের নাম বেশ অনেকদিন আগে থেকেই জড়িয়েছে। একসাথে প্রায়ই মুম্বাইয়ের রেস্তোরাঁয় দেখা যেত তাদেরকে। প্রথম প্রথম অবশ্য ক্যামেরা দেখেই মুখ লুকোতেন সাইফ পুত্র। তবে সাম্প্রতিক ছবিগুলো যে ইঙ্গিত দিচ্ছে তাতে অনেকেই মনে করছেন এবার কি তবে সম্পর্কে সিলমোহর দিতে চলেছেন ইব্রাহিম? উত্তর এখনো অজানা।
Maybe it's all in my head, but I bet we'd have really good. Why not upon with me? See it in my mind, let's fuck guy with the wide blue eyes and the big bad I know it's not a bit redundant, but I bet we'd have really good.